আসসালামু আলাইকুম, শুভ রমাদান। বেশ কিছুদিন আগের ঘটনা, আমাদের এক রিলেটিভ অ্যাপোলো হসপিটাল অ্যাডমিট ছিল, ওনার একটি মাইনর অপারেশন হয়েছে। আমরা দেখতে গেলাম, আমি এবং আমার হাজবেন্ড। তো ওখানে প্রেজেন্ট ছিলেন ওনার ওয়াইফ আর ওনার মা, অর্থাৎ ভাবি এবং আন্টি। তো অপারেশন শেষে যখন ভাইয়াকে বেডে দিল, উনি তখনও সেন্সলেস। ভাবি বললেন যে এখন তো সেন্স নেই, তো চলো আমরা লাঞ্চের টাইম অনেকটা ওভার হয়ে গেছে, আমরা একটু খেয়ে আসি। তো খেতে গেলাম, ভাবি অনেক রকম খাবার অর্ডার করলেন, খাচ্ছি। তো ওই সময় হচ্ছে হঠাৎ করে ভাবি বলল যে তোমরা খাও, আমি আসছি। আমার পাশেই বসা আন্টি। তো আন্টি, ভাবি উঠে গেল, আন্টি খুব তড়িঘড়ি করে আমাকে বললো যে বাবা মা আমাকে একটু কাজ করে দিবা, আমার এই খাবারটা একটু পার্সেল করে দিবা। তো আমি বললাম আন্টি আপনি খাচ্ছেন না কেন, আর পার্সেল কেন, কি হয়েছে, কোনো সমস্যা? পরে বললো যে না না, তোমার আঙ্কেল বাসায় আছে, আর এই খাবারগুলো তোমার আঙ্কেল অনেক পছন্দ করে, বাসায় শুয়ে আছে, তার শরীর খারাপ, আমি খাবারগুলো নিয়ে যাব। তো আমি আন্টিকে যতটুকু চিনি উনি একটু অন্তর্মুখী টাইপের, খুব চাপা স্বভাবের। তা আমাকে এইভাবে বলছে, এটা দেখে আমি একটু অবাক হলাম। তো বললাম যে পার্সেল দরকার বা আঙ্কেলের জন্য নিবেন। ভাবি তো ওই যে তাকিয়ে দেখলাম যে সে আবার খাবার অর্ডার করছে। তা আমি বললাম যে ভাবি তো মনে হয় খাবার আর পার্সেল নিচ্ছে, তাহলে এটা আবার দরকার কি, আপনি খান, ভাবি ওখান থেকে ভাবিকে বলেন যে আর একটা আঙ্কেলের জন্য দিয়ে দিতে। তো বললো যে না না দিবে না, আমি জানি, আমার ছেলের বউ তো আমি জানি। তো বললাম কি বলেন, দিবে না কেন, দিবে, আপনি এই করেন। অবাক হলাম। তো বলতে বলতে ভাবি চলে আসছে পাঁচটা পার্সেল নিয়ে, ও চলে আসছে, এসে বলতেছে পাঁচটা খাবার অর্ডার করে আসলাম বাসার জন্য। বললাম বাসার জন্য, কৌতূহলী হয়ে গেছে, বাসার জন্য বলতে মানে কি? পরে বলছে আমাদের বাসায় আমার মা আছে, বোন আছে, আর আমার যে দুইটা বাচ্চা আছে জানো তো, ওদের জন্য খাবার অর্ডার করলাম, খাবারগুলো খুব মজার এখানকার। তো আমি এই কথা শুনে আমি আন্টির দিকে তাকাইলাম যে আসলে একটু আগে তো আন্টি এমনটাই বলছিল, তাহলে মানে তার কথাটাই ঠিক। তো এই ঘটনাটা আসলে এটা জীবনের একটা আমার দেখা বাস্তব একটা ঘটনা, এটা গল্প বলতে পারি, তবে বাস্তব গল্প। আর এটা এজন্যই শেয়ার করলাম, ওই ঘটনা থেকে আমার তিন রকম উপলব্ধি হয়েছিল ওই সময়। এক, খুব ভালো লেগেছিল এই ভেবে যে আন্টির ভালোবাসা তার স্বামীর প্রতি, স্বামীর স্বামী স্ত্রীর প্রতি যে একটা বন্ধন, একটা ভালোবাসা, অনেকটা পথ তারা পাড়ি দিয়েছে, লম্বা জার্নি শেষ করে ভালোবাসা কমেনি। এই বৃদ্ধ বয়সেও স্বামীর জন্য তার মন কাঁদছে, সে কিন্তু খাবারটা নিয়ে নেওয়ার জন্য খুব চেষ্টা করছে। এবং আমাকে ওই সময় এটাও বলেছিল যে তোমাদের বাসা, আমার বাসা মিরপুর ডিওএইচএস এ, ওনাদের বাসা মিরপুরের এগারোতে। তো উনি বলল যে আমাকে কিন্তু নিয়ে যাবা, তো এটাও বলছিল। তো ওই স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা থেকে যেমন ভালো লেগেছিল, আর কষ্ট হয়েছিল একজন শাশুড়ি হয়ে ছেলের বউয়ের কাছে কতটা অসহায়, কতটা ভীত সন্ত্রস্ত থাকে একজন শাশুড়ি, এটা ভেবে খুব কষ্ট হচ্ছিল। আর ঘৃণা হচ্ছিল এই ভেবে যে আমরা যারা ছেলের বউরা আছি তাদের কাছে শ্বশুর শাশুড়িরা কতটা অসহায়, অর্থাৎ আমরা কতটা খারাপ, না হলে একজন মা কি করে এতটা আতঙ্কে থাকে একজন বউয়ের কাছে।
হয়তো বলবেন যে বলতেই পারতো, আহ সে বউকে বললেই তো দিয়ে দিত। আসলে এটা না, হয়তো হতো না, এটা হয়তো তার অভিজ্ঞতা আছে, সেজন্যই সে এরকমটা করেনি। কারণ আশা আন্টিকে যতটুকু চিনি, সে যথেষ্ট স্মার্ট একজন মহিলা। যাই হোক, আমি আজকে এই জায়গাটা একটু কথা বলতে চাই এইরকম বউদেরকে উদ্দেশ্য করে। দেখুন, আজকে যেই স্বামীর টাকায় আজকে আপনি দামি শাড়ি পরছেন, গয়না পরছেন, আপনি ভালো খাচ্ছেন, আপনি একদম দাপিয়ে বেড়াচ্ছেন, পায়ে মাটি মানে পা মাটিতে রেখে চলছেন না, একবারও ভেবেছেন এই মানুষটি একজন মায়ের সন্তান, যার দাপটে আজকে, যার আয়ের মানে বড়াই দেখে আজকে এত কিছু করছেন, আজকে কাণ্ডজ্ঞান হারিয়ে এরকম কাজ করছেন? একবার ভেবে দেখেছেন এই সন্তানটিকে এই মায়ের গর্ভে দশ মাস দশ দিন ধারণ করতে হয়েছে, মৃত্যু যন্ত্রণার মতো যন্ত্রণা তাকে সহ্য করে, প্রসব বেদনা সহ্য করে তাকে পৃথিবীতে নিয়ে এসছে, কত রাত, কত দিন, কত এই খেয়ে না খেয়ে এই সন্তানটিকে বড় করেছে, একবার ভেবে দেখেছেন? আজকে যে মোটা মাইনে ইনকাম করে, এই মাইনে, মোটা মাইনে পাওয়ার উপযোগী করার জন্য তাকে শিক্ষিত করতে গিয়ে এই বাবা মায়ের কি পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়েছে, কত কিছু স্বাদ আল্লাহ তাআলা বিসর্জন দিয়েছে, একবারও ভেবে দেখেছেন? দেখেননি, তাহলে এটা করতে পারতেন না। আজকে খুব খারাপ লাগছে, আমরা এরকম অনেক বউরা আছি যারা শাশুড়িদের শাশুড়িদের শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে এই ব্যবহারটা করি। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, একটু ভেবে দেখবেন, আজকে আমরা শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে যে আচরণটা করছি, আমাদের মা বা বাবা মাও কিন্তু আমাদের ভাইয়ের বউদের কাছে, তারা যে এই ব্যবহারটা পাচ্ছে না, সেটার কি নিশ্চয়তা দিতে পারবেন? পারবেন না। এটাই হবে এবং হওয়ার, সেটাও বাদ দিলাম। একবার ভাবুন, যদি আল্লাহ আমাদের হায়াত দেয়, আমরাও তো একসময় শাশুড়ি হব, ঠিক তখন আমাদের যদি ছেলের বউ আল্লাহ ভাগ্যে রাখে, সেই সময় আমাদের সাথে এই ব্যবহারটা যে করবে না, সেটার নিশ্চয়তা আপনি আমি দিতে পারবো? পারবো না। আর এটা হবেই, কারণ যেমন কর্ম তেমন ফল, যেটার প্রমাণ, বাস্তব প্রমাণ হচ্ছে আজকে দেখেন বর্তমান করোনা পরিস্থিতি, একটা অদৃশ্য ভাইরাস যেটা আমরা কেউ দেখতে পাচ্ছি না, তার কাছে আজকে পুরো পৃথিবী অসহায়। আমাদের কোনো কিছু কিন্তু কাজে লাগছে না, না অর্থ না ক্ষমতা, কোনো কিছু আমরা কিন্তু কাজে লাগাতে পারছি না। আমরা এটা কেন এসছে দেখেন, একভাবে দেখতে পারি আমরা আজকে প্রকৃতির সাথে যুগের পর যুগ আমরা কি অন্যায় করে আসছি, তাদের বন উজাড় করেছি, গাছপালা কেটে দিয়েছি, আমরা পশু পাখির আবাসস্থল নষ্ট করেছি, পরিবেশের ভারসাম্য নষ্ট করেছি। আজকে দেখেন আমরা গৃহবন্দী, আমরা অসহায় মানুষ, আর আজকে প্রকৃতির কিন্তু উৎসব, তারা কিন্তু তাদের মতো করে দিব্যি হাসছে খেলছে, তারা মুক্ত আর আমরা বন্দী। এটা দিয়ে একবার চিন্তা করেন। তো সেজন্য বলবো, অন্তত নিজের জন্য হলেও এই বাবা ও শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করুন। আপনাদের জন্য বলছি, যারা শ্বশুর শাশুড়িকে আলাদা করে দেখছেন তাদের আর একবার কান খুলে কথাটা শুনুন। বাবা মা শ্বশুর শাশুড়ি আলাদা কিছু নয়, তাদের পরিচয় একটাই, তারা বাবা এবং মা।
এটাই সত্য, এর উপরে কোনো পরিচয় নেই। হয়তো বলবেন হ্যাঁ শ্বশুর শাশুড়িও খারাপ, হোক না খারাপ তাতে কি? আমি আমার জীবন থেকে বলছি, বাবা মায়ের কোনো ভুল হয় না, তারা যত খারাপ হোক সেটা খারাপ না। যারা এই খারাপকে একটু গুরুত্ব দিয়ে আমরা তাদের সাথে মান অভিমান করি, তাদের সাথে খারাপ ব্যবহার করি, বাকি জীবন একটা সময় তাদের খুব আফসোসই কাটবে, সত্যি কাটবে। আমি আমার জীবন থেকে বলছি। সেই জায়গা থেকে আমি বলবো প্লিজ শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ি না বাবা মা হিসেবে দেখুন। এই যে যেমন এই আজকে রমজান, রমজান মাসে আমরা কি করতে পারি, রোজা রাখবো, কোরআন পড়বো, ইবাদত করবো, এগুলো যেমন করবো, তার থেকে বড় একটি ইবাদত আমি বলবো এটা করতে পারি, সেটা হচ্ছে শ্বশুর শাশুড়ির প্রতি যত্নশীল হতে পারি। আজকে করোনা ভাইরাসের কারণে অনেকে গৃহে মানে যে যা বেশিরভাগ মানুষ গ্রামে আছি, শহরে আছি, যে যেখানেই থাকি না কেন, যারা বাবা মার কাছাকাছি আছি অর্থাৎ শ্বশুর শাশুড়ির কাছাকাছি আছি, তাদের একটু বাড়তি যত্ন করতে পারি। দেখুন তাদের বেশি কিছু কিন্তু না, একটু অজুর পানি আগিয়ে দেওয়া, তারপরে হচ্ছে খাবারটা একটু আগে আগে দেওয়া, এরপরে একটু সপ্তাহে একদিন নখ কেটে দিতে পারি, একটু গোসল করিয়ে দিতে পারি, প্রতিদিন না হোক সপ্তাহে একদিন একটু সাবান দিয়ে মেজে গোসল করিয়ে দিতে পারি, কাপড়টা ময়লা হলো কিনা একটু খেয়াল রাখতে পারি, পরিষ্কার করে দিতে পারি, তারপরে একটু ইফতার সেহরি এগুলোর সময় একটু তাদের প্রতি একটু বাড়তি যত্ন, একটু বাড়তি অ্যাটেনশন দেখবেন তারা না অনেক খুশি হয়। আমরা জানি ইতিমধ্যে করোনা ভাইরাসের কারণে হজের কিন্তু আমাদের ভাগ্যে আসলে কার আছে কি নাই জানি না এখন পর্যন্ত, কে যেতে পারবো পারবো না, কিন্তু আমাদের ঘরেই কিন্তু আমরা হজ করতে পারি প্রতিদিন, এটা কিন্তু আল্লাহ বলেছে। এবং এখানে এই বাবা মার প্রতি একটু যত্নশীল হলে, একটু সদাচরণ করলে কিন্তু আমাদের হজের সওয়াব আমরা পেয়ে যাই, এটা কিন্তু আমরা পারি। ওই সওয়াব কামানোর জন্য ওই হজ করে অনেক আমরা পাপমুক্ত হবে, এটার জন্য আমাদের মক্কা শরীফ যেতে হবে এরকমও কিন্তু না, আমরা প্রতিদিন হজ আদায় করতে পারি। তাই বলবো আসুন এদের প্রতি যত্নশীল হই, এদের প্রতি দায়িত্বশীল হই, এদের প্রতি একটু সদাচরণ করি, কারণ এদের চাওয়া বেশি না, এদের পাওয়া চাওয়া খুব কম, এরা অল্পতে অনেক খুশি হয়। তো এরকম সব বৌমারা যে এরকম তা না, অনেক বৌমারা আছেন যারা আহ বাবা মার প্রতি শ্বশুর শাশুড়ির প্রতি অনেক যত্নশীল, তাদের প্রতি আসলে শ্রদ্ধা, কৃতজ্ঞতা, স্যালুট জানিয়ে আমি আজকে এই কথাগুলো শেষ করব। আর জানি এই ভিডিও শেষে আপনারা হয়তো বলবেন যে আমি কি করছি না, আমার মানে এদিক থেকে আমি একটু দুর্ভাগ্য, আমার অতটা সৌভাগ্য আল্লাহ রাখেনি। আহ সেটা হচ্ছে আমি সিরিয়ালি হচ্ছে ছয় ছেলের মানে ছয়, আমার শ্বশুরের ছয়জন ছেলে, ছয় নম্বর বউ, তো বাকি পাঁচজন পরে আমি আমার শ্বশুর শাশুড়িকে খুব একটা পাইনি, শ্বশুর বেঁচে নেই। শ্বশুর যতদিন ছিলেন মানে বাবা ডাকতাম, বাবা যতদিন ছিলেন কাছেই ছিল, আমার চেষ্টা করেছি রাখার এবং আলহামদুলিল্লাহ উনি সন্তুষ্ট ছিলেন যতটুকু জানি, উনি সন্তুষ্ট চিত্তে আমাকে সবসময় আদরে যত্নেই রেখেছেন। আমিও চেষ্টা করেছি সন্তান হিসেবে দায়িত্ব পালন করার।
আর এখন শ্বশুর শাশুড়ি আছেন, তার খুব একটা কাছে পাই না, যেহেতু সিরিয়ালি ছয় নম্বর ভাগ হয়ে হয়ে আসে ঘুরে ফিরে, তো সেই জন্য যতটুকু পাই চেষ্টা করি তার তার প্রতি যত্নশীল থাকার। এতটুকু জানি, কতটুকু করতে পেরেছি সেটা জানি না, তবে এটা সত্যি আমার মা, মা ডাকি আমি, মায়ের সাথে আমার একটা আত্মার বন্ধন আছে, আমাকে পেলে সে খুব খুশি থাকে। এটা মনে হয় যে চেষ্টা করছি তারপরও যতটুকু সাধ্যের মধ্যে আছে। আর এখন দূরে আছি আমি, ঢাকায়, সে গ্রামে আছে, ফোন দিয়ে খোঁজ খবর নিচ্ছি। তো যারা দূরে আছেন তারাই একটু ফোন দিয়ে খোঁজ খবর নেওয়াটাও কিন্তু বাবা মা খুব খুশি হয়। তো বলবো আজকে এটাই, রমজানের অন্যান্য সৎকর্ম অন্যান্য ইবাদতের পাশাপাশি যেন আমরা বাবা মায়ের প্রতি যত্নশীল হই। সবশেষে শ্বশুর শাশুড়ি বাবা মা আলাদা কিছু নয়, সবাই এক। আসুন সবার প্রতি একই আচরণ করি, যত্নশীল হই, শ্রদ্ধাশীল হই, দায়িত্বশীল হই। সবাই ভালো থাকুন, রমজানের পবিত্রতা রক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।